মানুষ পার হবে কেউ বিদ্যুতের গতিতে যাবে কেউ আস্তে আস্তে যাবে কেউ এইরকম করে করে যাবে সেখানে বংশীর মতো আকর্ষী থাকবে ওই আকর্ষিতে যদি তোর একবার চামড়া তা লেগে যায় কোন মানুষের চামড়া যদি আটকে যায় রে সেই সময় জাহান নামের ভিতরে তাকে ফেলে দেবে ওই জাহান নামের তলা দেশে চলে যাবে ওই লোকটার আর বাসার কোনো উপায় নাই। কারণ দুনিয়ার জমিনে সেই পুলিশ রাত পার জান্নাতে যাওয়া যায় না দুনিয়ার জমিনে যারা ইমানদার ছিল

যাদের আমল নামা ডান হাতে আসবে তারা এইরকম আনন্দিত হয়ে যাবে আনন্দিত থাকলাম আমরা যদি মৃত্যুবরণ করতাম আমরা মাটি হয়ে যেতাম তাহলে ভালো হতো আমরা মানুষ না হইয়া মাটি হইলে মনে হয় ভালো হতো সেই সময় চিন্তা করবে রে আজকে আমাদের আমাদের মতো কষ্ট আমাদের মতো দুঃখ আজকে কারো নয় কারণ আল্লাহ আমাদেরকে মানুষ বানিয়েছি সেই সময় কেউ কাউকে বলে পরিচয় দেবে না যাদের নেকিরামল ভালো হবে তারা বলবে ইকরা কিতাবাকা কাফা বিনফসিকা ইয়াউম আলাইকা হাসিবা আল্লাহ ডাক দিয়ে বলবে গোলাম দুনিয়ার জমিনে তুমি আরবী পড়তে জানো না কখনোই লেখাপড়া করো না কিন্তু তুমি সেই কাল কিয়ামতের কোটে মুসিবতের দিনে তোমার সামনে যখন বলা হবে মালে হাদাল কিতাব লা ইউগাদিরুস সাগীরাত ওয়ালা দুনিয়ার মানুষের আরে তোমার আমল নামা খানা তুমি পড় দুনিয়ায় তুমি যাই করছো সব কিছু এখানে লেখা রয়েছে সে আশ্চর্য হবে আর বলবে হায় রে দুনিয়ার জেমনি আমি এই কাজটা করেছি কিন্তু কেউ তো জানে নাই তাহলে এখানে লেখা আসলে কি করে সেই সময় আল্লাহ বলবেন হায় রে তোমাকে রেজাল্ট পড়তে কারো কাছে নিয়ে যেতে হবে না তুমি একাই পড়তে পারবা তোমার জন্য তুমি যথেষ্ট হয়ে যাবা দুনিয়ার জামিনে তুমি কি করেছিলে সব প্রমাণ করে দেবে যে জায়গায় তুমি অন্যায় করেছ সেই জায়গা তোমার জন্য হিসাব নেওয়া অর্থাৎ তোমার জন্য আল্লাহর দরবারে কি করবে আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাবে আল্লাহ এই কাজটা এই জায়গায় করেছিল এই কাজটা এখানে করেছিল এর দ্বারা এই কাজ করেছিল ওই জন্য নরাবুল বলেন

me. আর বলা হবে হাত রে বল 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 তোরা দাঁড়ায় কি অন্যায় কাজ করে করেছিল কি অন্যায় পাক গলি করেছিল বলো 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 সেই দিন হাত বলবে আল্লাহ আমার দ্বারা এই এই কাজগুলি করেছিল এবারে পাকে বলা হবে পারে বল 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 এবারে পা বলবে হাত তুমি ঠিক বলেছো কারণ মুখ বন্ধ করে দেওয়া হবে আর কি মিথ্যা কথা মুখ বলতে পারবে না এই রকম করে হাত আর পা বলবে রব্বুল আলামিন দুনিয়ার জমিনে এই লোকটা এই রকম করে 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 অন্যায় কাজগুলি করেছিল সেই সময় মানুষটা বাসারে কোন রিহাই পাবে না ওই জন্য রব্বুল ডাক দিয়ে বলেন গোলাম তোমরা কি জানো কিয়ামতের দিনটা কি ভয়ঙ্কর ফাকাইফা তাতাকুন ইন ইয়াউমা ইয়াজালুল শিবা সেই দিন মানুষেরা কিয়ামতের দিন মানুষগুলি কি হবে হায় রে তোমরা কেমন করে আল্লাহর সঙ্গে নাফরমানি করো কেমন করে আল্লাহকে তোমরা স্বীকার করো কেমন করে তোমরা আল্লাহর দিন ধর্মকে মানতে চাও না তোমাদেরকে যে আল্লাহ সৃষ্টি করলো আল্লাহকে তোমাদের বানালো কেমন করে তোমরা যাও। তোমরা কি জানো করে বাচ্চাগুলি বৃদ্ধা হবে কারণ টেনশনে তো বেড়ে যাবে তাদের টেনশন অনেক হয়ে যাবে আল্লাহটাকে দিয়ে বললেন আমার আদাম শোনো শোনো তুমি তোমার সন্তানদের ভিতর থেকে নয়শো নিরানব্বই মানুষটাকে নয়শো নিরানব্বই জন মানুষকে জাহান্নামের নামের জন্ম করে নাও এবং শুধুমাত্র একজনকে জান্নাতি বলে করে বলবে আদাম বলবে কয়জনকে আল্লাহ বলবে নয়শো নিরানব্বইটা লোককে জাহান্নানি বলে একটা লোককে জান্নাতি বলে তুমি বাসাই করে না সেই সময় খবরটা শুনবে সমস্ত মানুষ শুনে শুনে হায় পাগল পারা হয়ে যাবে হায় রে আমি নাকি জাহান নামে হয়ে যাব সবাই নাফসি নাফসি করে কান্না করতে থাকবে হায় আমার কি হবে আমার কি হবে সেই দিন তো এক দিনের দিন নয় পঞ্চাশ হাজার বছরের দিনটাই মাথার মগজগুলি গলে গলে ভাতের মারের মতো টকটক করে পড়তে থাকবে এই রকম করে করে সেই দিনটা হবে এত শরীর দিয়ে পাসিনা বইবে এত ঘাম চুয়ে চুয়ে পড়বে হায়রে কারো হাঁটু পর্যন্ত হবে কারো টাকনো পর্যন্ত হবে কারো নাবি পর্যন্ত হবে কারো গলা পর্যন্ত হবে আবার কেউ নিজের ঘামে নিজের পাসিনা গুলিতে ডুবেই থেকে যাবে এই রকম করে সেই দিন কেমতের দিনটা হবে সবাই নাস্তি নাস্তি করবে বাজাও বাজাও আমার কি হবে আমার কি হবে হায়রে শুধুমাত্র আমাদের নবী দয়ার নবী মায়ের নবী বলবেন

আজকে আমরা তো বড় বিপদে আছি আপনি একটু আল্লাহর দরবারে বলুন না আপনি যদি আল্লাহর দরবারে বলেন তাহলে আমাদের আল্লাহ বিচার করে রোজ আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার রোজ আল্লাহ করোনা বিচার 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 চাহি না দয়া এ করোনা বিচার আমি জেনে শোন জীবন ভরেছি পরে পরে আমি জেনে শোন জীবন ভরে পাড়েছি পরে পরে আশা নাই যে যাব বিচারে তোমার করোনা বিচার রজা সরে আল্লাহ তুমি করোনা বিচার আমি গুনাহগার বলে সাইয়ে আমি তোর দরবারে রে আমি গুনাহগার বলে ও সাইয়ে আমি তোর দরবারে রে বিচার রোজ শহরে আল্লাহ আমার করোনা বিচার আমি জেনে শোনে জীবন ভরে দশ সনেসি পরে পরে হাসা নাই যে যাবতরে বিচারে আল্লাহ করোনা বিচার আল্লাহ যার বিচার করবে তার বাঁচার কোনো পথ থাকবে না আল্লাহ যার হিসাব নেবে তার বাঁচার কোনো পথ থাকবে না আল্লাহ যখন দুনিয়ার জমিনে মানুষকে পাঠায় তখন বলা আল্লাহ বলছে ইন্না ইয়া বাহু সুম্মা ইন্না আলাইনা হিসাবাহু রব্বুল আলামিন যখন দুনিয়ার জমিনে মানুষকে পাঠান তখন আল্লাহ বলেছেন দুনিয়ার মানুষরা আমি আল্লাহ তোকে প্রেরণ করলাম পাঠালাম একবার মনে রাখ একদিন না একদিন তোরে সেখান থেকে আমার দরবারে আসতে হবে শুধু তাই নয় শুধু তাই নয় এসে আবার আমার দরবারে হিসাব দিয়ে দিতে হবে ওই জন্য রব্বুলকে দিয়ে বলে গোলাম কেমন দিন বলে চিন্তা হয় কি একবারে কি তোমরা চিন্তা করো তোমরা একবারে চিন্তা করো না তোমাদের চিন্তা হয় না কিন্তু আমার নবীন সাহাবারা সেই কেমন দিনকে বলে কত চিন্তা করতেন একজন সাহাবি নবীর নাম আপনাদের কাছে তুলে ধরবো সেই সাহাবিটার নাম হলো আব্দুল্লাহ ইবনে রাওয়াহা সাহাবিটার নাম কি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আল্লাহ নবীর বিখ্যাত সাহাবি সেই সাহাবি একদিন নিজের স্ত্রীর কাছে বসে আছে নিজের স্ত্রীর কাছে এই রকম করে বসে আছে আর যখন স্ত্রীর কাছে বসে আছে একজন স্ত্রী একজন স্বামী যখন নির্জনে থাকে একত্রিত জায়গায় থাকে তখন তাদের ভালোবাসার কথা হয় প্রেমের কথা হয় সব থেকে সুন্দর সুন্দর জায়গা সেই জায়গাটা হয়ে যায় অর্থাৎ সেই সময়টা তাদের জন্য খুব আনন্দের জায়গা হয় সময় আনন্দের সময় হয় সেই সময় তারা ভালো কথা বলে অর্থাৎ রোমান্টিক কথা বলে ভালো ভালো কথা বলে এই সময় আবদুল্লাহ ইবনে রাবা নতুন বিয়ে করে নেছেন। নতুন বিয়ে আনা করে আনানোর পরে তারপর নিজের স্ত্রীকে পাশে বসে ঘটটা লাগাই নিয়েছে আন্দার মহলে বসে আছেন এই জায়গায় বসে বসে নিজের স্ত্রীর নিজের পাখানা রেখেছে রেখানার পরে বলতে বলতে এইরকম দেখতে পেলেন আমার প্রাণের স্বামীর চোখ দিয়ে পানি এসেছে সঙ্গে সঙ্গে সহ্য করতে না পেরে তার স্ত্রীও কান্না করতে শুরু করে দিয়েছে হায় রে আমার স্বামী কান্না করে আমারও কান্না চলে এসেছে কান্না সহ্য হয় না সেই সময় আব্দুল না কান্না করে চোখ পড়ে তার স্ত্রীর চোখ দিয়ে পারি আসে সেই সময় আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে তার স্ত্রী বললেন ও আমার প্রাণের স্ত্রী রে তোমরা না স্বামী বলো বলো এই সময় তোমার আনন্দের সময় এই সময় তোমার খুশির সময় যেই জায়গায় কেউ নেই শুধুমাত্র আমি আর তুমি এই জায়গায় তুমি কান্না কান্না করা বলো সেই সময় তার স্বামী বলল আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ডাক দিয়ে বলে আমার প্রাণের স্ত্রী রে আজকে তো আমি কান্না করেছি তুমি কেন কান্না করা বলো তার স্ত্রী ডাক দিয়ে বলে আমার স্বামী আমি কান্না করার কারণ হলো আপনি কান্না যখন করেছেন আপনার চোখের পানি দেখে আমিও কান্না করেছি রে আমার স্বামী সেই সময় আব্দুল্লাহ বললেন ও আমার স্ত্রী রে বলো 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 তুমি এই জন্য কান্না করেছি এবার আব্দুল্লাহ ইবনে রাওয়াহার স্ত্রী ডাক দিয়ে বলে আমার স্বামী আপনি কেন কান্না করেছেন বলেন সেই সময় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তার স্বামীকে ডাক দিয়ে বলে না স্বামী রে শুনো আমার কান্না করার কারণটা হলো আমি কেন কান্না না করলাম তার কারণটাকে তো বুঝতে চাইছো নাকি আমার কান্না করার কারণ হলো এই সময় তোমার জ্যাঙ্গের উপরে আমার মাথা টা রেখে আমি ঘুমাইছিলাম আমার ঘুম আসে নাই আমার আনন্দ হয় নাই আমি বড় চিন্তাই চিন্তিত হয়েছিলাম আজকে আমরা দুইজন এক ঘরের ভিতরে এক জায়গায় বসে আছি তোমার জ্যাঙ্গের উপরে মাথা বসে আছি কিন্তু এমন একটা সময় চলে আসতে পারে এমন একটা টাইম চলে আসতে পারে হায় রে যেই দিন কিয়ামত হবে আমার চিন্তা পড়েছিল হায় রে ওই কেমতের দিন তো তুমি আমার সঙ্গে হবা না সেই দিন তুমি আমার সঙ্গের সাথী হবা না আমাকে ওই রাস্তা দিয়ে পার হয়ে যেতে হবে আমাকে সেই দিন ওই রাস্তা দিয়ে চলে যেতে হবে আবার জাহান নামে রাজা আগুনটা তো কঠিন সে আগুনে জ্বলতে হবে শুধুমাত্র দুনিয়ার জমিন আমি কি করলাম ভুল করলাম না গুণা করলাম দুনিয়ায় কি আমল করলাম কোন আমলটার জন্য আল্লাহ নারাজ হয়ে যেতে পারে আর আল্লাহ যদি নারাজ হয়ে যায় আমার ঠিকানা বড় কঠিন হয়ে যাবে ওই জন্য আমার স্ত্রী আমার চর দিয়ে পালিয়ে এসেছে আমি সহ্য করতে পারি নাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসতিহাবারে এই রকম করে কিয়ামতকে বলে চিন্তা করতে তাহলে কিয়ামতকে বলে চিন্তা করতেন এরা আমাদের তো চিন্তা করতে হবে মহিলাদের কে কেন্দ্র করে একখানা হাদিস এবং একটা কোরআনের আয়াত পড়ে আমার বক্তব্য ইতি করে দেব بالصلاة صلى الله عليه وسلم المرأة إذا صلت خمسها وسامت شهرها وعاتد بالها

فرجها তারপরে তোমরা লজ্জায় স্থান হেফাজত করবে তাহলেই তোমরা জান্নাতে চলে যাবে আজকে আমরা কি করে দুনিয়ার যাবেন